হ্যাঁ, আমার ওই ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, হাঁটুয় ব্যথা, কোমরে ব্যথা।
হুম। ঠিক।
হ্যাঁ, বহুত জায়গায় ট্রিটমেন্ট করেছিলাম, কিছুই হয়নি। বলেছিল যে অপারেশন করলে ভালো হয় এটা।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছেন প্রদীপ হালদার। কিছু সমস্যাগুলো নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন ভালো আছেন। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
হ্যাঁ, আমার ওই ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, হাঁটুয় ব্যথা, কোমরে ব্যথা।
হুম। আচ্ছা।
যে সমস্যাগুলো আমি আজ ৫ বছর ধরে ভুগছিলাম, সেটা আমি ৪০ দিনের ওষুধ খেয়ে এখন না হলেও ৭০% আমি ভালো আছি।
হুম হুম। আচ্ছা। বাহ! আর এই যে ৫ বছর ধরে সমস্যা নিয়ে ভুগছেন, সেটা অন্য জায়গায় কোথাও ট্রিটমেন্ট করা হয়েছে?
হ্যাঁ, বহুত জায়গায় ট্রিটমেন্ট করেছিলাম, কিছুই হয়নি।
তো ডক্টররা কি অ্যাডভাইস করতেন আপনাকে বাইরে?
হ্যাঁ, বলেছিল যে অপারেশন করলে ভালো হয় এটা।
আচ্ছা, মানে এতটাই কন্ডিশন খারাপ ছিল কি যাতে অপারেশন করতে বলা দেওয়া হয়েছে।
আমি তাতে হ্যাঁ, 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 হ্যাঁ,
তো ৪০ দিন ওষুধ খাওয়ার পর আপনার এইবার মনে হচ্ছে তো কি অপারেশন প্রয়োজন পড়বে না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর এর সাথে কোনো অন্য সমস্যা ছিল?
হ্যাঁ, এর সাথে অন্য সমস্যা মাঝে মাঝে মাথায় ঘোরে, এটাই এটাই।
আচ্ছা, আর এমনি কোথা থেকে আসছেন আপনি?
আমি সুন্দরবন, কৈখালী রামকৃষ্ণ আশ্রম।
আচ্ছা, তো আগের তুলনায় ব্যথা বেদনাটা কমেছে তো?
হ্যাঁ, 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 অনেক কমেছে।
আশা করি ওষুধগুলো একটু নিয়ম করে ভালো করে করুন, যাতে পুরোপুরি সুস্থ হয়ে যান।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটাই কামনা করছি। Thank you.